কোন সময় গোসল করলে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি? অপশনস: এ দুপুরে, বি বিকেলে, সি রাতে ঘুমানোর আগে, ডি সকালে ঘুম থেকে ওঠার পর। এর সঠিক উত্তরটি হল অপশন সি রাতে ঘুমানোর আগে। খালি পেটে লেবুর রস খেলে কি হতে পারে? অপশনস: এ ত্বক ভালো হয়, বি ওজন বাড়ে, সি দাঁত শক্ত হয়, ডি গ্যাসের সমস্যা হয়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি গ্যাসের সমস্যা হতে পারে। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করার ফলে কি হয়? অপশনস: এ ওজন বাড়ে, বি হজম ভালো হয় না, সি ঘুম ভালো হয় না, ডি চোখে পানি আসে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি চোখে পানি আসে। লম্বা সময় না খেয়ে থাকার পর হঠাৎ বেশি খেলে কি হয়? অপশনস: এ শরীর ঠান্ডা হয়, বি হজম ভালো হয়, সি ওজন কমে, ডি গ্যাস ডায়রিয়া হতে পারে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি গ্যাস ডায়রিয়া হতে পারে। কোন রং মানুষের মনকে শান্ত করে? অপশনস: এ লাল, বি নীল, সি সবুজ, ডি হলুদ। এর সঠিক উত্তরটি হল অপশন বি নীল। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশনস: এ কলা, বি আপেল, সি পেয়ারা, ডি কাঁচা পেঁপে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি কাঁচা পেঁপে। কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? অপশনস: এ পুঁই শাক, বি লাল শাক, সি পালং শাক, ডি কলমি শাক। এর সঠিক উত্তরটি হল অপশন সি পালং শাক। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? অপশনস: এ হাতি, বি গন্ডার, সি কুকুর, ডি বিড়াল। এর সঠিক উত্তরটি হল অপশন বি গন্ডার। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশনস এ মুড়ি, বি বিস্কুট, সি চানাচুর, ডি বাদাম। এর সঠিক উত্তরটি হল অপশন ডি বাদাম। কি খেলে কিডনি সুস্থ থাকে? অপশনস এ মরিচ, বি পেঁয়াজ, সি রসুন, ডি লেবু। এর সঠিক উত্তরটি হল অপশন বি পেঁয়াজ। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? অপশনস এ সাতই জুলাই, বি চোদ্দই জুলাই, সি পাঁচই আগস্ট, ডি পনেরোই আগস্ট। এর সঠিক উত্তরটি হল অপশন সি পাঁচই আগস্ট। জ্বর সারাতে কোন ফল সবচেয়ে উপকারী? অপশনস এ আপেল, বি কমলা, সি আনারস, ডি মাল্টা। এর সঠিক উত্তরটি হল অপশন সি আনারস। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? অপশনস এ আম, বি জাম, সি আপেল, ডি কমলা। এর সঠিক উত্তরটি হল অপশন সি আপেল। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? অপশনস এ পঞ্চান্নটি, বি ছাপ্পান্নটি, সি সাতান্নটি, ডি আটান্নটি। এর সঠিক উত্তরটি হল অপশন বি ছাপ্পান্নটি। তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options A Rangpur, B Kushtia, C Jhenaidah, D Barishal.
এর সঠিক উত্তরটি হল অপশন সি ঝিনাইদহ। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options A Kushtia, B Panchagarh, C Bhola, D Jessore. এর সঠিক উত্তরটি হল অপশন এ কুষ্টিয়া। কোনটি শরীরে পানি শূন্যতা সৃষ্টি করতে পারে? অপশনস এ পানি, বি কফি, সি ফলের রস, ডি নারিকেল পানি। এর সঠিক উত্তরটি হল অপশন বি কফি। নিচের কোনটি মাথা ব্যথার কারণ হতে পারে? অপশনস এ পর্যাপ্ত ঘুম, বি ঠান্ডা পানি পান, সি ঘন ঘন পানি খাওয়া, ডি মোবাইল স্ক্রিনে অনেকক্ষণ তাকিয়ে থাকা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মোবাইল স্ক্রিনে অনেকক্ষণ তাকিয়ে থাকা। ভারতের জাতীয় ফুল কি? অপশনস এ জেসমিন, বি শাপলা, সি গোলাপ, ডি পদ্ম। এর সঠিক উত্তরটি হল অপশন ডি পদ্ম। পাকিস্তানের জাতীয় ফুল কি? অপশনস এ পদ্ম, বি চেরি, সি শিউলি, ডি জেসমিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি জেসমিন। কোন খাবারটি খালি পেটে খেলে গ্যাস হতে পারে? অপশনস এ ভাত, বি বিস্কুট, সি সেদ্ধ ডিম, ডি কাঁচা পেঁয়াজ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি কাঁচা পেঁয়াজ। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে দাঁড়ালে কি হতে পারে? অপশনস এ পেট ব্যথা, বি মাথা ঘোরা, সি চোখে ঝাপসা দেখা, ডি হাত পা ঝিমঝিম করা। এর সঠিক উত্তরটি হল অপশন বি মাথা ঘোরা। খালি পেটে বেশি পানি খাওয়ার কারণে কি হতে পারে? অপশনস: এ রুচি বাড়ে, বি শরীর ঠান্ডা হয়, সি হজমে সমস্যা, ডি মাথা ব্যথা কমে। এর সঠিক উত্তরটি হল অপশন সি হজমে সমস্যা। কোন প্রাণী কখনো লাফাতে পারে না? অপশনস: এ হাতি, বি কুকুর, সি বিড়াল, ডি খরগোশ। এর সঠিক উত্তরটি হল অপশন এ হাতি। কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশনস: এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, ডি পাকস্থলী। এর সঠিক উত্তরটি হল অপশন এ কিডনি। মস্তিষ্কের কত পার্সেন্ট পানি দিয়ে গঠিত? অপশনস: এ পঞ্চাশ পার্সেন্ট, বি ষাট পার্সেন্ট, সি সত্তর পার্সেন্ট, ডি আশি পার্সেন্ট। এর সঠিক উত্তরটি হল অপশন ডি আশি পার্সেন্ট। মানুষের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? অপশনস: এ হাড়, বি চুল, সি নখ, ডি দাঁতের এনামেল। এর সঠিক উত্তরটি হল অপশন ডি দাঁতের এনামেল। মানব দেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশনস: এ ঘাড়ের পেশি, বি বুকের পেশি, সি জিহ্বার পেশি, ডি পায়ের পেশি। এর সঠিক উত্তরটি হল অপশন সি জিহ্বার পেশি। তুমি কোন মাসে সবচেয়ে কম কথা বলো? Options: A February, B March, C June, D December. এর সঠিক উত্তরটি হল অপশন এ ফেব্রুয়ারি, কারণ এই মাসে দিন কম, তাই কথা বলার সময়ও কম। কোন সময় ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর? অপশনস: এ ফজরের পর, বি দুপুরে এক ঘন্টা, সি সকাল নয়টার পর, ডি রাত দশটার মধ্যে। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন সময় ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর? এর সঠিক উত্তরটি হল অপশন সি সকাল নয়টার পর।